بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সাম্প্রতিক কয়েকদিন ধরে একটি চলচ্চিত্র সারা বিশ্বে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। যারাই এই চলচ্চিত্রটি দেখছে তাদের গা শিউরে উঠছে, আর দর্শকের মন তো সেই সময় বেশি বিচলিত হচ্ছে যখন তারা এটি জানতে পারছে যে আমরা যা কিছুই দেখছি এটি কোনো ফিকশনাল বা কাল্পনিক কাহিনী না, অর্থাৎ এটি শুধুমাত্র একটি সিনেমাই না, বরং এটি তো সত্য এবং সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা হয়েছে। এটি একটি মুসলমানের সত্য কাহিনী। এই চলচ্চিত্রটি এত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে যে এর জন্য এটিও দাবি করা হচ্ছে যে যেন এই সিনেমাটিকে অস্কারের জন্য নমিনেট করা হয়। কিন্তু এগুলি ছাড়াও যদি আমরা একটু অন্যদিকে দেখি, অর্থাৎ যদি আমরা আরব দেশগুলিতে দেখি, আর সেগুলির মধ্যেও যদি বিশেষ করে সৌদি আরবের দিকে দেখা হয়, তাহলে সেখানে তো এই সিনেমাটির অবস্থা একেবারেই ভিন্ন। আর এই মুভিটিকে সেখানে সম্পূর্ণরূপে ব্যান করে দেওয়া হয়েছে। আর সৌদি আরবের অনেক অ্যাক্টিভিস্ট এই সিনেমাটিকে নিয়ে অনেক প্রোটেস্ট করছে, এমনকি এই মুভির কিছু লোকজনদেরকে ক্ষমা চাইতেও বাধ্য করা হয়েছে। আর এই চলচ্চিত্রটির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ারও কথা বলা হচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো এটি যে এই চলচ্চিত্রটিতে এমন কি দেখানো হয়েছে, আর এই চলচ্চিত্রটির কাহিনীই বা কী যে শুধুমাত্র একটি চলচ্চিত্র সৌদি আরবের ঘুমকে হারাম করে দিয়েছে, আর সেই লোকটি বা কে যার উপর ভিত্তি করে এই মুভিটি বানানো হয়েছে? এই লোকটির সৌদি আরবের সঙ্গে কি সম্পর্ক রয়েছে? আর সৌদি আরব এবং কুয়েতের মতো আরব দেশগুলি এই চলচ্চিত্রটির উপর সম্পূর্ণরূপে প্রতিবন্ধকতা কেন লাগিয়ে দিয়েছে? তো চলুন এই সমস্ত প্রশ্নগুলির উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করি। বন্ধুরা, এই ঘটনাটির সূত্রপাত ঘটে উনিশশো তিরানব্বই সালে, যখন কেরালার একজন গরিব লোক যার নাম নাজিব মোহাম্মদ, সে সৌদি আরবে টাকা পয়সা উপার্জন করার জন্য যেতে চাচ্ছিল। সে এটি দেখতে পাচ্ছিল যে তাদের এলাকার অনেক লোকজন সৌদি আরবে গিয়ে কাজ করে, আর খুব কম সময়ের মধ্যেই তারা এত পরিমাণ টাকা পয়সা উপার্জন করে নেয় যে তার পরিবার সেই টাকা পয়সা দিয়ে সুন্দরভাবে জীবনযাপন করার মতো সক্ষম হয়ে যায়। আর এটি দেখার পরে তার মনেও এটি ইচ্ছা জাগলো যে সেও তার এই ইচ্ছা পূরণ করার জন্য সৌদি আরবে এক না একবার অবশ্যই যাবে। সেই সময়ে নাজিবের সাক্ষাৎ একজন এজেন্টের সঙ্গে হলো, আর সেই এজেন্ট তাকে জানালো যে সে তাকে সৌদি আরবের একটি সুপারমার্কেটের সেলসম্যানের কাজ তাকে দিতে পারে। এই জন্য তাকে মুম্বাই নিয়ে যাওয়া হলো, আর সেখানে তাকে ভিসা প্রোভাইড করা হলো। আর ভিসার পরিবর্তে নাজিবের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চাওয়া হলো। কিন্তু গরিব নাজিবের কাছে এত পরিমাণ টাকা পয়সা ছিল না, এই জন্য সে তার পৈতৃক জমি বিক্রি করে যেমন তেমন করে সেই টাকা জোগাড় করলো। টাকা পরিশোধ করার পরে নাজিবকে সৌদি আরবের একটি ফ্লাইটে বসিয়ে দেওয়া হলো। সৌদি আরবের এয়ারপোর্টে পৌঁছে নাজিবের সঙ্গে একজন লোক মুলাকাত করলো, যে তাকে তার সঙ্গে নিয়ে যেতে এসেছিল, আর সে তাকে নিজের সঙ্গে নিয়ে গেল। দুই হাজার আঠারো সালের ইন্টারভিউয়ে নাজিব নিজেই বলেছে যে আমরা যখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে অনবরত দুই দিন ধরে সফর করতেই থাকলাম, তো এই সফরের সময় দেখেই আমার সন্দেহ হয়ে গিয়েছিল যে কোনো না কোনো অমঙ্গল আমার সঙ্গে অবশ্যই ঘটতে চলেছে। দুই দিনের লম্বা সফর সম্পন্ন করার পরে নাজিবকে একটি মরুভূমি এলাকায় এনে ছেড়ে দেওয়া হলো, যেখানে দূর দূর পর্যন্ত কোনো কিছুই দেখতে পাওয়া যাচ্ছিল না। আর সেখানে গিয়ে নাজিবকে বলা হলো যে আজ থেকে তাকে এখানেই কাজ করতে হবে, আর তার কাজ হলো তাকে ছাগল চড়াতে হবে। নাজিবের মতে সেই ভয়ঙ্কর মরুভূমিতে সে ছাড়াও আরও দুইজন লোক ছিল। তাদের মধ্যে একজন তার বস ছিল আর অন্য লোকটি ছিল তার বসের ভাই। তারা দুজনেই নাজিবের উপর জুলুম ও অত্যাচার করত, আর নাজিবকে কোনো কর্মচারী বা কাজের লোক হিসাবে মনে করত না, বরং তার সঙ্গে গোলাম বা কৃতদাসের মতো ব্যবহার করত। প্রতিদিন নাজিবের একটি কাজ ছিল, সেটি হলো সাতশোটির মতো ছাগলের দেখাশোনা করা আর সেগুলিকে চড়িয়ে নিয়ে বেড়ানো। আর সবথেকে বেশি বিস্ময়ের কথা ছিল এটি যে বছরের পর বছর পরিশ্রম করার সত্ত্বেও নাজিবকে পারিশ্রমিক হিসাবে এক পয়সাও দেওয়া হয়নি। তার অবস্থা দিনের পর দিন খারাপ হয়ে যাচ্ছিল। যে সেই ছাগলগুলির মালিক ছিল সে তো তাঁবুর ভিতরে ঘুমাতো, কিন্তু নাজিবকে বাইরেই খোলা আকাশে ঘুমাতে হতো। এছাড়াও খাবার জন্য একটি রুটি ব্যতীত কোনো কিছুই দেওয়া হতো না, এবং সে রুটিটি হতো মোটা এবং কাঁচা। সেই রুটিটি গেলার জন্য ভেজানোর প্রয়োজন ছিল, আর ভেজানোর জন্য শুধুমাত্র সেখানে ছাগলের দুধ ছাড়া আর অন্য কিছুই ছিল না। আর ছাগলগুলিকে কখনো স্নান করানো হতো না। এই জন্য নাজিব বলে যে ছাগলের দুধগুলি থেকেও দুর্গন্ধ বের হতো। গোসল করার অনুমতি নাজিবেরও ছিল না। প্রায় দুই বছর ধরে নাজিবও গোসল করেনি। আর পোশাক হিসাবে তাকে একটি লম্বা কাপড় দেওয়া হয়েছিল, আর সেই একটি কাপড়ে নাজিব প্রায় দুই বছর ধরে ব্যবহার করেছিল। আর এই দুই বছরে না তো নাজিবের চুল কাটা হয়েছিল, না তার দাড়ি কাটা হয়েছিল। তার চেহারাটি এতটাই ভয়ঙ্কর হয়ে গিয়েছিল যেটি দেখলে নাজিবও ভয় পেয়ে যেত। এই ভয়ঙ্কর মরুভূমি ছেড়ে আশেপাশে কোথাও যাবার অনুমতি ছিল না নাজিবের। সে ছাগল চড়াতে গেলেও মালিক তার উপর কড়া নজর রাখত।
নাজিবের মতে তাকে প্রতিদিন মারধর করা হতো, আর যদি এই মারের আঘাতে কান্না করত তাহলে তাকে আরও বেশি পরিমাণে মারা হতো। আর যদিও সে কান্না করত তো তার কান্না দেখেও তার মারধর বন্ধ হতো না। নাজিবকে অনেক কঠোর পরিশ্রম করানো হতো। নাজিব তার ইন্টারভিউয়ে এমনও বলেছে যে আমার মনে হচ্ছে আমি এখানেই মারা যাব। যখন আমি বাড়ি থেকে রওনা দিয়েছিলাম সেই সময় আমার স্ত্রী গর্ভবতী ছিল, আর আমি তাদের কোনো খবরই পাচ্ছিলাম না। এভাবেই প্রায় দুই বছর কেটে গেল আর উনিশশো পঁচানব্বই সাল চলে আসলো। নাজিব এই দুই বছর ধরে কারোর সঙ্গে কথা বলেনি, আর সে কি করেই বা কথা বলবে, সে তো আরবি বলতেই পারতো না। তার মালিকও তার সঙ্গে আরবিতেই কথা বলতো, আর নাজিব ইশারার সাহায্যে সেগুলি বুঝে নিত। আর কোনো সময় তার যদি বোঝার ভুল হতো তাহলে মালিক তাকে আরও বেশি মারধর করত। এই জুলুম ও অত্যাচার তার জন্য অসহ্য হয়ে গিয়েছিল। এখন সে এটাই চিন্তা করছিল যে কখন সে সুযোগ পাবে আর এখান থেকে পালিয়ে যেতে পারবে। অবশেষে সেই দিনটিও চলে আসলো। একদিন তার মালিক তাঁবুর ভিতরে ঘুমাচ্ছিল, আর মালিকের যে ভাই ছিল সেও সেখানে উপস্থিত ছিল না। এই সুযোগ বুঝে সে সেখান থেকে পালিয়ে গেল। যখন সে সেখান থেকে পালালো তো সে রাস্তা খুঁজে পাচ্ছিল না, কেননা সে মরুভূমির চারিদিকে তার কাছে একই রকমের দেখতে মনে হচ্ছিল। তবুও নাজিব হার মানেনি, সে দৌড়াতেই থাকলো। আর দৌড়াতে দৌড়াতেই কয়েক ঘন্টা পরে সে একটি পানির চৌবাচ্চা দেখতে পেল, যেখানে তার সঙ্গে একজন লোকের সাক্ষাৎ হলো। আর সেও একজন কেরালার অধিবাসী ছিল। সে তার সঙ্গে কথা বলে জানতে পারল যে সে লোকটিও নাজিবের মতো এখানে এসে ফেসে গিয়েছে। নাজিব সেখান থেকে আবারও পালাতে শুরু করলো। আর অবশেষে প্রায় দুই দিন ধরে হাঁটার পরে সে একটি রাস্তা দেখতে পেল। আর রাস্তায় পৌঁছানোর পর সে গাড়িগুলিকে থামানোর চেষ্টা করলো। অনেকক্ষণ পরে একজন ভালো মানুষ তাকে দেখে তার গাড়িটি থামালো। সে যখন নাজিবের চেহারার দিকে তাকালো আর দেখলো যে এই লোকটি তো মৃতপ্রায় হয়ে গেছে, তো সেই লোকটি নাজিবকে গাড়িতে তুলে নিল আর তাকে নিয়ে রিয়াদ চলে গেল। রিয়াদে পৌঁছে নাজিব একটি মালায়ালাম রেস্টুরেন্ট দেখতে পেল। সেখান থেকে সে খাবারও পেল আর তার সঙ্গে সঙ্গে তাকে কাপড়ও দেওয়া হলো। রিয়াদে তাকে অনেক লোকজন সাহায্য করলো, কেননা সেখানে তার অনেক পরিচিত লোকজন ছিল। সে অনেক লোকজনের সঙ্গে সাক্ষাৎ করলো আর তাদের কাছে সাহায্য চাইলো। এই সময় নাজিবের কাছে না পাসপোর্ট ছিল, না ছিল তার কাছে ভিসা, কেননা নাজিবের কাছ থেকে সেই ডকুমেন্টসগুলি তো তারাই নিয়ে নিয়েছিল যারা নাজিবের সঙ্গে সেই সমস্ত ব্যবহারগুলি করেছিল, যেগুলি আমরা আপনাদেরকে পূর্বেই জানিয়ে দিয়েছি। অবশেষে নাজিব নিজে নিজেকেই পুলিশের অধীনে করে দেয়। নাজিবকে প্রায় দশ দিন ধরে কারাগারে রাখা হলো, কিন্তু নাজিবের কাছে এই দশটি দিন যেটি সে জেলের ভিতরে কাটালো সেটি তার কাছে জান্নাতের থেকে কম ছিল না। এটি এজন্যই তার কাছে মনে হচ্ছিল কেননা এই কারাগারের জীবন ছিল পূর্বের দুই বছর থেকে সম্পূর্ণরূপে ভিন্ন। কেননা সে এখানে খাবার দাবার জিনিস পাচ্ছিল, আর সে এখানে ঘুমানোর জন্য বিছানাও পেয়েছিল। কিছুদিন ধরে জেলের ভিতরে থাকার পরে সৌদি আরবের শাসন বিভাগ নাজিবের কেসটি বুঝতে পারল, আর অবশেষে নাজিবকে ভারতে পাঠিয়ে দেওয়া হলো। নাজিব যখন বাড়িতে পৌঁছালো তো তার সেই ছেলে যে তার বিদায়ের সময় তার স্ত্রীর গর্ভে ছিল, তার বয়স এখন দুই বছর হয়ে গিয়েছিল। বন্ধুরা, নাজিবের এই ঘটনাটি যেটি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, আমাদের বর্ণনার মাধ্যমে এটি আপনাদের কাছে একটি সাধারণ ঘটনা মনে হতে পারে, কিন্তু মুভিতে এই দৃশ্যগুলি এমনভাবে দেখানো হয়েছে সেটি অবশ্যই আপনাদেরকে অবাক করে দেবে। হতে পারে এজন্যই নাজিবের কাহিনীর এই চলচ্চিত্রে, যেটির নাম হলো the goat life, এটিতে না কোনো বড় ধরনের সুপারস্টার কাজ করেছে, না এটি কোনো বড় ধরনের প্রোডাকশন হাউস নির্মাণ করেছে, বরং তা সত্ত্বেও এই চলচ্চিত্রটি অনেক জনপ্রিয়তা অর্জন করেছে। আর এর চর্চা শুধুমাত্র ভারতেই হচ্ছে না, বরং সারা বিশ্বব্যাপী এটিকে নিয়ে সমালোচনা চলছে। বন্ধুরা, প্রত্যেকটি জিনিসের দুইটি দিক থাকে, যদিও এটির মধ্যে কোনো সন্দেহ নেই যে লক্ষ লক্ষ হাজার হাজার শ্রমিক সৌদি আরবে গিয়ে তাদের জীবন পরিবর্তন করে ফেলেছে, কিন্তু এর বিপরীতে হাজার হাজার লক্ষ লক্ষ লোক এমনও আছে যাদের জীবন কাহিনীগুলি নাজিবের থেকে ভিন্ন নয়। বন্ধুরা, যেমনটা কিনা আমরা সকলেই অবগত রয়েছি যে দাস প্রথা বা গোলাম প্রথার অবসান ঘটিয়েছিলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জাহিলিয়াতের যুগে গোলামদের সঙ্গে পশুর থেকেও নিকৃষ্ট ব্যবহার করা হতো, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই প্রথার উচ্ছেদ করলেন এবং হজরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ক্রয় করে মুক্ত করে দিলেন এবং বিদায় হজের দিনে বিশ্ববাসীকে এটি জানিয়েও দিলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভাষণে বললেন, হে লোক সকল, আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরের পরিচিত হতে পারো। নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে সেই সর্বাধিক সম্মানীয় যে সর্বাধিক পরেশগার। কোনো আরবের উপর কোনো অন আরবের, এমনইভাবে শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গদের এবং কৃষ্ণাঙ্গের ওপর শ্বেতাঙ্গদের কোনো শ্রেষ্ঠত্ব নেই, তবে তাকওয়ার ভিত্তিতে। সব মানুষ আদম আলাইহিসসালামের সন্তান, আর আদম আলাইহিসসালাম মাটি দ্বারা সৃষ্টি। সব মুসলমান পরস্পরে ভাই ভাই। তোমার অধীনদের অর্থাৎ দাসদাসীদের প্রতি খেয়াল রাখবে, তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরকেও তা পরাবে। হুজুর পাকের এমনটা বলা সত্ত্বেও সেই জাহেলিয়াতের যুগের জালিমদের বংশধরেরা এখনও শ্রমিকদের সঙ্গে গোলামের মতো ব্যবহার করার চেষ্টা করছে। কিন্তু বন্ধুরা, এটি ভুলে গেলে চলবে না যে সব ক্ষেত্রেই ভালো মন্দ রয়েছে। যেমন সৌদি আরবে খারাপ মানুষ আছে, তার থেকেও বেশি পরিমাণে সেখানে ভালো মানুষ রয়েছে। কিছু সংখ্যক খারাপ মানুষের জন্য সবাইকে দোষী সাব্যস্ত করা যাবে না। আপনাদের এ বিষয়ে কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুক্রিয়া।